বন্ধুরা, আজ চলে আসলাম সেই ভাইরাল পাতা বাহারী নিয়ে। আজ আমরা তৈরি করা দেখাবো কিভাবে তৈরি করতে হয়। তো আমরা আগে থেকে কেটে আনছি কলার পাতা। আমরা পাতা থেকে ডাটা ছাড়িয়ে নিচ্ছিলাম। প্রথমে দাও দিয়ে চেষ্টা করছিলাম, হচ্ছিল না, পর হাত দিয়ে ছাড়িয়ে নিলাম। পাতা থেকে ডাটা ছাড়িয়ে এগুলো আবার কাটতে হবে। ডাটাগুলোর নীল যে ছালটা আছে ওটা ফেলে দিতে হবে। একটু বেশি করে ফেলতে হবে যাতে খাওয়ার সময় আঁশ আঁশ না লাগে। এবার আমরা পরিষ্কার পাত্র নিব এবং পানি ঢেলে নিব। তো সেই কেটে রাখা ডাটাগুলো আবার পিস পিস করে কাটতে হবে। একদম ছোট নয়, আবার একদম বড় নয়, মাঝারি সাইজের। তো কেটে রাখা ডাটাগুলো পানি দিয়ে ধুয়ে নিব। এবার আমরা শুকনো জালগুলো পুড়িয়ে নিব, তবে শুকনো জাল ভাজলেও হবে। এবার আমরা নিয়ে নেব পরিমাণ মতো পরিমাণ মতো লবণ, একটা পেঁয়াজ। এই হলো আমাদের সব উপকরণ। এবার একে একে সব উপকরণগুলো মিক্স করব। এমনভাবে মাখাতে হবে যাতে সব সমানভাবে মিক্স হয়ে যায়। তো আমাদের মাখানো প্রায় শেষের পথেই। তো এবার আমরা পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিব। এবার আমরা ডাটাগুলো আগে থেকে মাখানো উপকরণের সাথে মিক্স করব আবার। তো সবগুলো একে একে দিয়ে দিলাম। এবার মাখানোর পালা। মাখাতে মাখাতেই জিভে পানি চলে এলো। তো তৈরি হয়ে গেল আমাদের সেই ভাইরাল পাতা বাহারী। আপনারাও চাইলে বাড়িতে বানাতে পারেন। ধন্যবাদ।